দেখতে পাচ্ছেন নগদে বিডিং, নগদে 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 বিডিং। যাই হোক, খুবই সুন্দর লাগে এই পেয়ারগুলো। আমার যে সকল ভাইরা নিতে চান, খুবই সুন্দর অস্থির ডাক এবং সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ খুবই সুন্দর। চমৎকার পেয়ারটা নিতে চান, নিতে পারবেন, মাত্র 1500 টাকা থাকবে একদম।
একটু নরের ডাকটা শুনি, কারণ অনেকে ডাক শুনতে চায় তো।
খুব সুন্দর না একটা ফুললি রানিং, মাত্র 3500 টাকা। এই রানিং জোড়া কত চাচ্ছেন?
সেটা আজকের জন্য মাত্র 1800 টাকা।
একটা কবুতরে ভাই, হ্যাঁ বিশাল সাইজ মাশাআল্লাহ। তো যাই হোক, মাদিরা ডিমে চলে আসছে বন্ধুরা। ভাইজান যেটা বলছে ওনার অভিজ্ঞতার আলো থেকে, মানে ডিম হাতে ধরা বা বোঝা যায়। আর এখানে খুব সুন্দর একটা গোলা দেখতে পাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা। চলে আসছি সবারই সুপরিচিত খামারি জনাব মনির হোসেন বাদশা ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন Shafiq vai?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছেন। তো দেশ বা দেশের বাইরে থেকে যে সকল ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য শুভকামনা রয়েছে, তাই না ভাই? তো আজকে কিন্তু ছোটো করে একটা টিপস দিতে হবে, যেহেতু শীত কিন্তু চলে আসছে, বাংলার বিভিন্ন এলাকায় কিন্তু ভালো শীত পড়তেছে।
অবশ্যই। কি টিপস? চলে আসছে।
যেহেতু আমরা ঢাকা শহরের আশেপাশে আমাদের শীত একটু কম, আবার সামনে তো আসবেই। তো তাদের জন্য শীত উপলক্ষ করে কবুতর কীভাবে যত্ন সহকারে নেবে, ওইটা একটু ছোট্ট আকারে একটু বলতেন।
ইনশাআল্লাহ। আসলে যদি আমি এখানে কোনো টিপস বা কোনো সলিউশনের কথা বলি, আমি জানি ইন্টুটা আসলে আপনারা এমনি দেখেন না, এমনি ভিডিওটা লং হয়ে যায়।
<laughs>
তো যাই হোক, ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে এখন শীত চলে আসছে, অবশ্যই কবুতরকে এক্সট্রা কেয়ার করতেই হবে।
রাইট, হুম,
কারণ কবুতরকে আপনাকে বলতে পারবে না যে ভাই আমার এই সমস্যা এই সমস্যা, সো এটা আপনাকে বুঝতে হবে।
আমার এরকম লাগতেছে, বুঝতে হবে,
কেমনে বুঝবেন সেটা তার মুভমেন্ট এবং তার পটি দেখে বুঝতে হবে আপনাকে আসলে কবুতরটার কী অবস্থা বা কোন কন্ডিশনে বর্তমানে আছে। আর আরেকটা অবশ্যই কবুতর কিন্তু এখন মল্ডিং হচ্ছে, মল্ডিং অবস্থায় জোড়া দেওয়া যাবে না। আর এমনি অবশ্যই কবুতর ঘর গরম রাখার জন্য কোনো প্রকার লাইট ব্যবহার করা যাবে না। পৃথিবীটা আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করছে, আল্লাহ তাআলা জানে কোন প্রাণীর কতটুকু কেমনে কি দরকার। আপনি রাত বানাচ্ছে আল্লাহ তাআলা রেস্ট নেওয়ার জন্য, আপনি রাত্রের ভিতরে লাইট ধরে দেখলে ওদের ঘুমের সমস্যা হবে না। এক্সট্রা কেয়ার করতে হবে, আপনার একটু সতর্ক কারণে কবুতরটা হয়তো বেঁচে যেতে পারবে।
বেঁচে যাবে।
তো যাক, আরেকটা কথা সেটা হচ্ছে খাবার। আর খাবারটা কিন্তু একটু অবশ্যই ঝেড়ে ভালোভাবে ঝেড়ে রোদ্রে ভালো শুকিয়ে দিবেন, কারণ এই খাবার ভিতরে অনেক পায়জন থাকে, সেটা আপনারা বুঝতে পারেন। কেন কী পায়জন থাকে, এই খাবার ভিতরে কিন্তু মেডিসিন মেশা হয় দীর্ঘদিন যাবত এই খাবারটা রিজার্ভ করার জন্য, কারণ যারা ব্যবসায়ী তারা রিজার্ভ করে রাখে, আপনি সেটা চোখে দেখতে পারতেছেন না।
হুম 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 না
সো এই খাবারটা অবশ্যই ভালো হয়েছে রোদ্রে যদি পারেন একটু ভেজে দিবেন, যার খুব অল্প কোয়ান্টিটি কবুতর আছে, যদি পারেন একটু ভেজে কবুতরগুলো খাবার।
শুকাবেন,
যেমন আমি কবুতর যতটুকু পারি কবুতর খাবারগুলো ভেজে খাওয়াই। Shafiq vai pigeon lover সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা এই শীতের মাঝে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, যারা নতুন অডিয়েন্স তাদের উদ্দেশ্যে বলছি, আমার ঠিকানা Kashimpur Gazipur city corporation, mobile number 01975514575, imo বা হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে, যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। তো যাক প্রিয় দর্শক, আর কোনো কথা বলবো না, কী কী পেয়ারগুলো আছে এক এক করে আমরা দেখবো, আর যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে।
আমরা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া ঝাঁক কবুতর রয়েছে, ময়নার ঝাঁক, লাল চোখের মধ্যে খুবই সুন্দর। কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ
এখানে ওই পিছনেটা হচ্ছে আপনার মাদি, সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ
চোখগুলো দেখেন বন্ধুরা, চোখগুলো খুব সুন্দর দেখার মতো। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
ভাই, এটা ভিডিও প্রথম তো, এটা 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পুরো 1500 টাকা। একটু স্যাক্রিফাইস দেওয়া যায় ভাইয়া first of all pair হিসাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা video first, এটা 1200 টাকা রাখবো জান।
এটা 1200 টাকা রাখা যাবে না।
হ্যাঁ,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই খুবই সুন্দর একটা পেয়ার। এই চমৎকার ফুললি রানিং জোড়াটা আজকে মাত্র 1200 টাকার মধ্যে নিতে পারবেন। একদম normally same colour, same tag, same চোখ। এই জোড়া থাকবে আজকে মাত্র 1200, মাত্র মাত্র 1200 টাকা। আমরা এখানেও দেখতে পাচ্ছি খুব খুবই সুন্দর অস্থির লাল গিয়ারের মধ্যে আরেক জোড়া ছোট ঠুট বা ধামাসি ঠুটের মধ্যে এক জোড়া ময়না জাক কবুতর, খুবই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আমরা একটু নরের ডাকটা শুনি, কারণ অনেকে ডাক শুনতে চাই তো।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ, এই মাদিটা দিয়ে দিলাম
মাশাআল্লাহ। এই যে আমাদের দেওয়া হলো, এই যে দেখেন জোড়াটা একদম কালোর ঘরে কালো, কালোর মধ্যে এসে লাল গিয়ারের চোখ, খুবই খুবই সুন্দর অস্থির মাশাআল্লাহ। ভাইয়া এই রানিং জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই। এটা একদম 2500 টাকা, মানে আমার একদম কিনা রেটের।
একদম 2500 টাকা।
আর দ্বিতীয়ত হচ্ছে যে এটা ইতিপূর্বে একটা পূর্বে ভিডিওতে ছিল, এক ভাই নিব বলছিল, উনি আর পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করেনি, আর ওনার কারণে আসলে এই প্যাডটা আমার অনেকে নক দিয়েছিল, আমি সেল দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, উনি চলো নিতে পারবে। এটার প্রাইস একদম 2500 টাকা। দুই জোড়া মনা জায়গা আছে, এক জোড়া 1200, এক জোড়া 2500।
কথা একটাই, যারা লাল গিয়ারের মধ্যে নিতে চান ছোটো ধামাসি ঠোঁটের মধ্যে ঝাঁক কবুতর, তারা এই চমৎকার লাল গিয়ারের পিয়াটা নিতে পারবেন আজকে বাইকে নক করে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর ডাকি বন্ধুরা, অস্থির ডাক। হ্যাঁ, খুবই খুবই সুন্দর। আমরা এক জোড়া কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা হচ্ছে রাজগোল্লা, আকাশি কালার, বুক সাদা রাজগোল্লা। নট প্রচুর ডাকে। হ্যাঁ, এটা বাইরে এনে ভিডিও করি তো অনেক সময় ভয় পেয়ে থাকে, ডাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
নট প্রচুর ডাকে, ডাকের জন্য ফার্স্ট বলা যেতে পারে। যাই হোক, এটা হচ্ছে যে নর কোনটা এটা তো আপনারা বুঝতে পারছেন।
মাশাআল্লাহ।
তারপরও আমি বলে দিই, ডানেরটা হচ্ছে নর, বায়েরটা মাদি।
ডানেরটা নর ডাকলো, বামেরটা মাদি।
মাদি নরের যেখানে একটু কালচে কালচে দেখা যায়, কিন্তু ময়লা, ওই ছাড়া করে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা ময়লা।
এটা ময়লা, এটা ময়লা বন্ধুরা জুম করে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
এগুলা ওই ছাড়া কবুতর থাকে, ওই যে চুলার পারে কালি টালি ছালি টালি খায়, ওই এই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% ওকে আছে। প্রাইস একদম সীমিত, মাত্র 2500 টাকা, 500 টাকা।
মাত্র 2500 টাকা।
হ্যাঁ, আমার মনে হয় যে এই রেটে আপনারা বর্তমানে এই রাজগোলাগুলো পাবেন না, আমি এটা বলবো না, পাবেন, বাট খুবই কম। হয়তো ভালো কোয়ালিটি এরকম এক জোড়া হয়তো কেউ সচরাচর আপনাদেরকে 2500 টাকায় দিবে না, কারণ কোয়ালিটি যেটা ভালো দামও বেশি। তো আমি একটু লাড়াচাড়াতে দেখাই, দেখেন একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, সাইজে কিন্তু অনেক বড়, এবং নরের কিন্তু লেজ সাদা, নরের পুরো ফুল লেজ সাদা, মাদির কয়েকটা লেজ সাদা এবং কয়েকটা লেজ কালো।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, যেহেতু নরের লেজটা সাদা, বাচ্চাগুলো সাদা হওয়ার সম্ভাবনা আছে।
বাচ্চাগুলো আসবে সাদা।
বাচ্চাদের সাদা হবে এটা বলা যাবে না, বাট বাচ্চা সাদা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা,
এবং নর মাদি দুটো সুস্থ সবল আছে এই মুহূর্তে এবং 100% পিওর জোড়া। হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন মাত্র 2500 টাকা। আমার মনে হয় যে এই প্রাইস নিয়ে কোনো দামাদামি করা যাবে না, আর আমি আসলে দামাদামি করি না, তো আপনাদেরও আসলে এটা মনে হয় যে আমি আসলে বেশি বলিনি। যাদের পছন্দ হয়েছে স্ক্রিন তো নাম্বার দেওয়াই আছে, খুব দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
হুম হুম রাইট।
আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি বারবার বলি যে এই ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের দিতে হয়। হ্যাঁ, ডেলিভারি চার্জ যেই এক পেয়ার নেন, এক পিস নেন, 10 পেয়ার নেন, না না, যারা এসে নেবেন তাদের ডেলিভারি চার্জ তো লাগবেই না, বরঞ্চ আমি আমার পেয়ার প্রতি না, আমি আমার নিজের থেকে যতটুকু পারি স্যাক্রিফাইস করবো এবং আমার পক্ষ থেকে তাদের যে আপ্যায়ন করার যে ইয়াটা আছে সেটা আমি সর্বোচ্চ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর যারা এসে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগে না পিয়ার প্রতি। জি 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 আলহামদুলিল্লাহ। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, ভাইজান বিস্তারিত বলে দিচ্ছি, আমি আর কিছু বললাম না। ফুললি রানিং মাস্টার পেয়ার, এই জোড়া থাকবে আজকে মাত্র 2500 টাকা, মাত্র মাত্র 2500 টাকা। সুপ্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি খুবই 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 সুন্দর আরেক জোড়া আকাশি কালারের মধ্যে। এটা কি কবুতর ভাইয়া?
এটা গোল্লা কবুতর।
এটাও গুল্লা।
হ্যাঁ, আমরা যেটা ইতিপূর্বে দেখেছি সেটা হচ্ছে যে পায়ে মোজা ছাড়া, এটা মোজাওয়ালা, দুইটাই গোল্লা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মুজোওয়ালা। আচ্ছা,
ওটার হতো নরের লেজ সাদা ছিল, মাদির কয়েকটা পাখা সাদা ছিল লেজ, আর এটা দুটাই লেজ সাদা।
দুইটাই সাদা এবং ওটা থেকে এটা আরও সুন্দর।
হ্যাঁ, এবং মুখ সাদা, মাশাআল্লাহ আর সুন্দর। হ্যাঁ, আসলে সুন্দর সুন্দর সবই সুন্দর।
আচ্ছা মাশাল্লাহ।
আসলে সুন্দরের যদি প্রতিযোগিতা করি কোনটার থেকে কোনটা কম হবে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি সৌন্দর্য এবং ভালো দেখেই কালেকশন করে নিয়ে আসি আপনাদের জন্য। তো যাই হোক, এটার প্রাইসটা আমি বলে দিই মাত্র 3500 টাকা, 500 টাকা, অসম্ভব মানে কমে রেট।
আচ্ছা আচ্ছা, মাত্র 3500 টাকা থাকবে না?
আমার মনে হয় যে হয়তো কারো কাছে বেশি মনে হতে পারে, যাদের কাছে এই রেটটা বেশি মনে হয় তাদের কাছে আসলে কম দিলেও বেশি মনে হবে, তাদের সব রেটই বেশি মনে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যাই হোক, আমি সর্বোচ্চ কমে দেওয়ার চেষ্টা করি। আর আমার এগুলো তো আসলে বিভিন্ন জায়গাতে কালেকশন করতে হয়, তো এই কালেকশনের উপর ডিপেন্ড করে আসলে দামটা দিই।
রাইট।
তো যাই হোক, সবগুলো ডিম পাচ্ছে 100% ওকে আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে ডেলিভারি হ্যাঁ এক বা একাধিকবার নিতে পারবেন মাত্র 3500 টাকা।
এই জোড়াটা নিতে পারবে নাকি? মাত্র মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় বন্ধুরা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা বাইকে নক করে সারা বাংলাদেশে নিতে পারেন। পেয়ারটা ফুললি রানিং, পেয়ারটা ফুললি রানিং, মাত্র 3500 টাকা। সুন্দর ডাকে না ভাই?
ভাই এটা হচ্ছে একটা নর, এটা সাউন্ড, ডাকের সাউন্ড আপনি অন্তত 100 মিটার দূর থেকে শুনতে পারবেন। হ্যাঁ, এটা যে সাইজ আর এটা ডাক ভাই সেই, আমি একটু দেখাই আপনার, এটা তো সারাক্ষণ ডাক। এখানে ভাই ভয় পেতেছে তো এই জন্য। আর এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটা নর মাদি বিগ সাইজের। আর এরকম আসলে দেশি বোম্বাইগুলো আপনি সচরাচর এখন হাট বাজে বা খামারও পাবেন না, কারণ যাদের কাছে আছে তারা সেল দেয় না। আর এদের একটা বিশেষ একটা গুণ আছে, এরা গোল্লা কবুতরের মতো প্রচুর কিছু কিছু ক্ষেত্রে গোল্লা কবুতর চেয়েও বেশি ডিম বাচ্চা করে। যাদের কাছে আছে তারা তো অবশ্যই জানে ব্যাপারটা। যারা ডিম বাচ্চা মানে করাতে চান তারা তো এইসব পেয়ার অবশ্যই নিতে পারেন, এর কোনো বিকল্প নেই। কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি অনেক ভালো এবং মাশাআল্লাহ এরা যখন ডিম বাচ্চা করবে আপনার দুইটা বাচ্চায় ইনশাআল্লাহ ওরা খুব যত্ন সহকারেই বড় করবে। আর এদের কিন্তু দেখতেও তো কিন্তু খারাপ না, একদম একদম মানে কি বলবো সেম নর্মালি সেম যদি অ্যাকুরেট জোড়াটা মিলান যায় মাশাআল্লাহ দেখতেও একটি মনের একটা, হ্যাঁ হ্যাঁ রাইট।
সুন্দর লাগে, নর্মাদি সেম, সুন্দর লাগে।
তো যাক, এটি হচ্ছে একদম 100% রানিং জোড়া।
আর দুইটাই তো কোয়ালিটি তো বলা যায় না, বিশাল সাইজের। এটার প্রাইস থাকবে একদম 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা।
একদম
হ্যাঁ, কারণ এগুলো রেট একটু বর্তমানে মার্কেট মানে বাজার অনুযায়ী এটা হ্যাঁ হ্যাঁ ওঠা নামা করে।
বেলু বেশি না?
আবার দেখা যাচ্ছে কোয়ালিটি নর্মাল হলে দাম 1000 800 হয়, আবার এর চেয়ে ভালো হলে এর চেয়ে ভালো এই দেশি কবুতর তো এর চেয়ে ভালো হওয়ার কথা না, যেটা যদি বড় থাকে আমরা অনেকে যেটা ইন্ডিয়ান বোম্বাই বলি সেগুলো রেট হয়তো যা একটু বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে।
তো যাই হোক, আমার মনে হয় এটা রিজনেবল প্রাইস আছে। হ্যাঁ, একদম 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা না?
হ্যাঁ
এই চমৎকার বোম্বাই জোড়াটা বন্ধুরা, ফুললি ফ্রেশ, ফুললি রানিং, একদম বিগ সাইজ। এই জোড়া থাকবে আজকে মাত্র 1500 টাকা, মাত্র মাত্র 1500। সাইজ কি একদম কিং সাইজ, মাত্র 1500 টাকা।
হুম
খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর, এটা তো রাজগোল্লা কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মিলি কালার।
এটা হচ্ছে মিলি কালারের মধ্যে এক জোড়া রাজগোল্লা, খুবই খুবই সুন্দর অস্থির। পায়ের মধ্যে আবার ওয়ান টাইম ট্যাগও পরানো আছে সেম কালারের মধ্যে। এখানে ডানেরটা হচ্ছে, এখন তো সামনে চলে আসছে দুইটাই, সামনেটা হচ্ছে নর যেটা বামে চলে গেল, আর যেটা ডানে আছে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হুম হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারটা তো ফুল রানিং না ভাই? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা মাত্র 2000 টাকা।
এটা মাত্র 2000 টাকা না?
হ্যাঁ, একদম থাকবে।
একদম থাকবে না? একদম এক রেট বন্ধুরা। খুবই সুন্দর মধ্যে একটা পেয়ার, মিলি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এক জোড়া রাসগোল্লা রানিং জোড়া। এই জোড়াটা থাকবে মাত্র 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা। খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার। প্রিয় বন্ধুরা, আমরা মার্শাল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া রাসগোল্লা কবুতর রয়েছে। এখানে ডানেরটা হচ্ছে নর বন্ধুরা, বামে যেটা আসতেছে এটা হচ্ছে মাদিটা। হ্যাঁ, একদম খুব সুন্দর ফ্রেশ টুরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা মাত্র 1500 টাকা।
এটা পরে মাত্র 1500 টাকা থাকবে না? এটা কি কোনো দরদাম করা যাবে?
হুম হুম না, এটা আসলে দম দাম করার কিছু নাই। এক এক সময় এক এক রকম, মানে এক এক সময় এক এক রকম কালেকশন করে আনি তো রেটটাও এক এক সময় এক এক রকমই মাঝে মাঝে পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা হোক, এটা আসলে 1500 টাকাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ মাদিটা নতুন, নটটা রানিং, ডিম বাচ্চা মানে নট তো ডিম বাচ্চা করছে, মাদিটা নতুন। আশা করি যারা নিবেন তারা দীর্ঘদিন যাবত এর কাছ থেকে আসলে ডিম বাচ্চা আশা করা যায়।
ডিম বাচ্চা আশা করা যাবে। আচ্ছা, এই জোড়াটা পড়বে আজকে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া রাসগোল্লা ব্ল্যাক কালার রানিং জোড়াটা, এই পেয়ারা নিতে পারবেন মাত্র 1500, মাত্র মাত্র 1500 টাকা। রেড কালারের মধ্যে রাসগোল্লা চুরি মুজানা ভাই, এটা রানিং জোড়া না, ডিম বাচ্চা করানো।
হুম হুম হ্যাঁ, রানিং জোড়া,
এখানে নরগুন্ডা মাদিগুন্ডা ভাইয়া, যেটা ডানে আসলো এটা হচ্ছে নটটা বন্ধুরা, বামাটা হচ্ছে মাদি।
নট ডানেরটা এখন।
ঠুটগুলো হবে টোটালি ফুললি ফ্রেশ, দেখতে পাচ্ছেন? জুম করে দেখায় দিয়ে দেখেন, খুবই সুন্দর ভাই। দুইটা আবার খুব সুন্দর চুইটাল না ভাই?
হুম হুম
আচ্ছা, এই রানিং জোড়া কত চাচ্ছেন?
আজকের জন্য মাত্র 1800 টাকা।
আজকের জন্য মাত্র 1800 টাকা থাকবে, একদমই তো থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম থাকবে। মানে
আসলে ভাইজান কিন্তু বন্ধুরা আহামরি কোনো দাম দেয় না, এ কারণে কিন্তু দাম 200-100 টাকা কমাইতে পারে না, ঠিক আছে? জানেন তো আমি কিন্তু বিভিন্ন জায়গায় দাম কমে থাকি, কারণ কি দাম অনেকে বেশি দিয়ে থাকে, সেটা একটা লেভেল আনার চেষ্টা করি। কিন্তু মনির হোসেন বাদশা ভাই যেটা করে একদম লিগেল যে প্রাইসটা আছে, যেটা হলে উনি সেল করতে পারবে ওইটা দিয়ে থাকে। এই চমৎকার রানিং জোড়াটা যে সকল ভাই নিতে যাচ্ছে নিতে পারবেন। পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, একদম মাস্টার পেয়ার। এই জোড়া থাকবে মাত্র 1800 টাকা না ভাই?
হুম
মাত্র মাত্র 1800 টাকা।
প্রিয় বন্ধুরা কি দেখতে পাচ্ছেন? আমি একটু জুম করে চোখগুলো দেখাই দিই। দেখেন এটা হচ্ছে চুইনা কবুতর না ভাই?
চুই না, এটা হচ্ছে
খুব সুন্দর একটার মধ্যে এক জোড়া চুইনা কবুতর হয়েছে। এটা কি নটটা দিলেন?
নটটা, হ্যাঁ
এটা হচ্ছে নটটা বন্ধুরা, একদম পিওর সাদা কালার, একদম হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ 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 100%
মার্শাল্লাহ, এটা তো রানিং জোড়া, 100% রানিং। এই যে সামনে যেটা আসছে বামে, এটা হচ্ছে নর বন্ধুরা, ডানেরটা মাদি। চোখগুলো বন্ধুরা দেখার মতো, হ্যাঁ একদম দেখার মতো চোখগুলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভাই।
ভাই।
এই রানিং জোড়া কত চাচ্ছেন?
এটা 2000 টাকা।
এটা বলো 2000 টাকা। এটা কি দরদাম আমার বন্ধুরা করতে পারবে?
আচ্ছা এটা 1500 টাকা করে দিই। হ্যাঁ আসলে 500 টাকা মানে অনেক কিছু, আমার কিছু থাকবে না, যেহেতু আমি চাইছিলাম 200 টাকা কমানোর জন্য, তো 200 টাকা কমানো তো আসলে ওরকম এটা ব্যালেন্সটা ঠিক থাকে না, এই জন্য আমি 1500 করে দিলাম।
এটা 1500 করে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মানে আশা করি যে এই পেয়ারটা থাকবে না, কারণ 1500 টাকা চুনা পাওয়া যায় না, ও অসম্ভব, ভালো কোয়ালিটি চুনা।
আচ্ছা আচ্ছা। এরপর আবার চুইটাল, এরপর সেম চোখ।
হ্যাঁ তারপর চুইটা, হ্যাঁ
যারা বন্ধুরা চমৎকার পিয়াটা নিতে চান, চুইনা রানিং পিয়াটা দেখেন কত ছটফটা কবুতর, ঠিক আছে?
আগে এগুলো চুনা তো ওড়ার জন্য পারফেক্ট।
সুযোগ পাইলে খালি এই যে দিক দিয়ে বাইরে যাবে। তো যাই হোক, এই চমৎকার পিয়াটা নিতে চান নিতে পারবেন, মাত্র 1500 টাকা থাকবে একদম, মাত্র মাত্র 1500 টাকা। প্রিয় প্রিয় বন্ধুরা দেখেন অনেকটা দূরে কিন্তু চলে আসছি আমরা এই পেয়ারটা দেখানোর জন্য। দেখেন নগদে কিন্তু বিট, ঠিক আছে? এরপরে হচ্ছে অনেকে প্রমাণ চাই ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এরপরে আর কি গ্যারান্টি থাকে বাসা ভাই? হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নগদে বিডিং, নগদে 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 বিডিং। তো যাই হোক খুবই সুন্দর লাগে এই পেয়ারগুলো আমার যে সকল ভাইরা নিতে চান, খুবই সুন্দর অস্থির ডাক এবং সাইজ কোয়ালিটি কালার ওয়াইজ খুবই সুন্দর। যারা ওই যে ভাবেন না যে ভাই ভালো মানের একটা জোড়া নিতে চায়, তারাই কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই পেয়ারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ প্রতি মাসে মাসে ডিম বাচ্চা করাইতে পারবেন, ঠিক আছে বাসা ভাই?
ভাই।
কাছে আসেন একটু পেয়ারটা কাছ থেকে দেখাই দিই আমরা। তো আসলে অনেকটা বড় সাইজের কবুতরের জোড়াটা এটা।
এটা আমি বলি, এটা হচ্ছে বড় পায়রা, মিডিয়াম সাইজের বড় পায়রা। হ্যাঁ বড় পায়রা, আমি দাম বড় পায়রা রাখবো না, দাম আমি গোল্লা কবুতরের দামই রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটার দাম রাখা যাবে মাত্র, আমার মনে হয় যে কী বলবো, এটা মাত্র 3500 টাকা।
আচ্ছা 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 ওকে, মাত্র 3500 টাকা
হ্যাঁ মানে আমি আসলে এর নিচে আমার দেয়াল পিঠে গেছে, এখন যদি ধাক্কা দিয়ে করেন তাহলে মেরুদণ্ড ভেঙে যাবে।
পিঠ থেকে।
হ্যাঁ বুঝতে পারছেন। জাস্ট আমি শুধু চাই যে আপনারাও অনেকে নক দিয়ে যে ভাই আমার ভাই বড় পায়রা জোড়াটা পছন্দ হয়েছে, দাম কি কম রাখা যায় না। আসলে আমি তো একটু বেশি কালেকশন করি, তো দেখা যাচ্ছে যতটুকু যখন যে পেয়ার সম্পর্কে আমার যতটুকু করা দরকার আমি সর্বোচ্চ করার চেষ্টা, হ্যাঁ হ্যাঁ আমি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বা করতে পারেন আর কি, অতটা করার চেষ্টা করেন।
তার মনে 3500 টাকা এই পেয়ার, আর দেখলেই তো 3500 টাকা লাগে এরকম পেয়ারগুলো ভাই। হ্যাঁ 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 তো আমার
যে পেয়ার বন্ধুরা, আর কেমন ডিম বাচ্চা গ্যারান্টি আছে আমরা সেটাও কিন্তু দেখাই দিতে পারছি। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন, এই জোড়া থাকবে একদম এক রেট মাত্র 3500 টাকা, মাত্র মাত্র 3500 টাকা এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন।
ডাক কি শোনা যায় বন্ধুরা? ডাকের সাউন্ডটা একদম গুমুর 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 করে ডাকে।
একদম বাগা। এখন আসলে এটা আমি মাদিরা আজকে ডিম পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ তাই না? তার মানে মাদি ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ, এই মাদিরা আমি দিলাম, ডিম আজকেই পারবে, আজকে ইনশাআল্লাহ আজকেই পারবে।
আজকে পারবে। দেখেন দেখেন জোড়াটা দেখেন বন্ধুরা, কবুতর নেবেন বন্ধুরা এই টাইপের, দেখতে পাচ্ছেন কবুতর। আহ সাইজ কি এক একটা কবুতরে ভাই, হ্যাঁ বিশাল সাইজ মাশাআল্লাহ। তো যাই হোক, মাদিরা ডিমে চলে আসছে বন্ধুরা। ভাইজান যেটা বলছে ওনার অভিজ্ঞতার আলো থেকে, মানে ডিম হাতে ধরা বা বোঝা যায়, ঠিক আছে, ডিম বাজে হাতে, তাই না ভাই?
হুম হুম হুম
আজকে ডিম পেরে দিবে বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের বড় পায়রা না ভাই এটা?
হুম হুম এটা বড় পায়রা, এটা 4500 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? এটা পড়বে 4500 টাকা পড়বে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ আমার বন্ধুদের কিছু স্যাক্রিফাইস করা যায়?
স্যাক্রিফাইস আসলে করার কিছু না। আচ্ছা আমি 300 টাকা স্যাক্রিফাইস করে দিলাম। আচ্ছা আমি ইয়া করি, এটা যে নেবে ডেলিভারি চার্জ দিয়ে দেবো, যান ডেলিভারি চার্জ হ্যাঁ ফ্রি দিয়ে দেবো, যান।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবেন না? সারা বাংলাদেশে বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার পেয়ারটা, বড় পায়রা জোড়াটা দেখেন কতটা অ্যাক্টিভ আর কতটা সাইজ বড় এই জোড়াটা। আমাদের অলরেডি ডিমে চলে আসছে বন্ধুরা, আজকে ডিম পেরে দিবে। তো যারা এই চমৎকার পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন, আজকে 4500 টাকায় থাকবে, মানে 4500 টাকা। তবে সারা বাংলাদেশে শুধু এই পেয়ারটা আজকে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আবার অনেকেই বলতে পারেন ভাই আমি তো ডেলিভারি চার্জ লাগবে না, আমি কাছাকাছি আছি, আমি এসে নিব। তাদের জন্য যে ডেলিভারি চার্জটা লাগতো ওটা লাগবে না।
না হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ
ওকে, আলহামদুলিল্লাহ। আর যারা দূরে থেকে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ। বড় বড় মধ্যে বেশ কিছু কবুতর দেখাবো সিঙ্গেল সিঙ্গেল, যাদের বড় পায়রা, রাজগোল্লা, গররা এবং বোম্বাইয়ের মধ্যে যাদের নর কিংবা মাদি লাগে তারা কিন্তু আজকে নিতে পারবে। আমি একটু দেখাই দিব বন্ধুরা এই কবুতরগুলো। ভাইয়া আমরা ফার্স্টে বলে যে মিডল পয়েন্টে যেটা আছে এটা তো রাজগোল্লা কবুতর, এটা কি নর না মাদি?
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি,
এটা মাদি, এটা কি রানিং মাদি?
ফুল রানিং মাদি, এটা 1500।
ফুল রানিং মাদি। এটা কত চাচ্ছেন? এটা 1500 টাকা চাওয়া, দামাদামি চলবে নাকি?
না না একদম
একদমই থাকবে 1500 না? একদম 1500। এর সাথে এটা কি দেখাইতেছেন ভাইয়া?
এটা নর।
এটা নর।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে গুল্লার নর, এটা কি রানিং নর?
হ্যাঁ রানিং নর, কিন্তু এটা একটু সমস্যা আছে, এটা হালকা কানিটা
এটা আচ্ছা, এটা কি সমস্যা? হালকা কানি আছে। যারা নিতে চায় জেনে শুনে কত পড়বে?
একটু অল্প, 500 টাকা।
কত? 500 টাকা। আচ্ছা ওকে, এটা মাদ্রাজি না?
এটা কিন্তু মাদ্রাজ এগুলো না। হ্যাঁ
আচ্ছা, মাত্র 500 টাকায় নটটা নিতে পারবেন। আর এখানে খুব সুন্দর একটা গোলা দেখতে পাচ্ছি আমরা, রাসগোল্লা কবুতর। এটা নর না?
এটা নর, এটা 1200,
এটা কত চাচ্ছেন? এটা মাত্র 1200 টাকা বন্ধু, খুব সুন্দর একটা নর, মাত্র 1200। আর এই বোম্বাই নটটা কত চাচ্ছেন?
এটা 800।
এটা মাত্র 800 টাকা। খুব সুন্দর অস্থির জুটি বন্ধুরা, দেখতে পাচ্ছেন, মাত্র 800 টাকায় নর। আর ওই যে একটা মাদ্রাজি, এটা কত পড়বে?
এটা ওই এটা নর, হ্যাঁ এটা 800,
এটাও নর না? এটা কত চাচ্ছেন? 800 টাকা। আচ্ছা ওকে। এখানে এটা কত পড়বে? যে চুরি মোজা, যেটা মোজা ছাড়া আর কি, এটা 1000 টাকা।
এটা 1000 টাকা। এটা গররা,
এটা গড়ার নর, মাত্র 1000 টাকা। উপরে এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি রাসগোল্লা?
এটাও নর, এই সবই নর, এটা 1000 টাকা।
আচ্ছা, এটা 1000। পিছনের লাল পাত্তি, ওটা কত পড়বে?
হ্যাঁ
1000 টাকা। আচ্ছা, এখানে মানে যা আছে সবগুলোই নর।
হ্যাঁ, সবই নর।
যা যেটা ভালো লাগে বন্ধুরা, আমরা কিন্তু পার টু পার দাম কিন্তু বলে দিছি, যা যেটা ভালো লাগে নিতে পারেন। তবে বোম্বাইয়ের নটটা কিন্তু সেই লাগছে, ওই যে দেখেন বিদিক খুব সুন্দর, ঠিক আছে? এই নটটা যারা নেবেন মাত্র 800 টাকা। হ্যাঁ, ওকে, যা যেটা ভালো লাগে বাইকে নক করে সারা বাংলায় ডেলিভারি নিতে পারবেন।